Global Business Television. Connect your business to the world.
আমি F B C C I, the Federation of Chamber of Commerce and ইন্ডাস্ট্রিজের vice president হিসেবে নিযুক্ত আছি এবং আমি বাংলাদেশ চেম্বার অফ ইন্ডাস্ট্রিজের পরিচালক। আমি C I S Bangladesh Chamber of Industries, ওটারও আমি পরিচালক। এর পাশাপাশি আমি টেকনোলজির ব্যবসার সাথে দুই ডিকেড ধরে কাজ করে আসছি, স্পেশালি ইন ব্যাংকিং সেক্টর। ব্যাংকে বাংলাদেশের অল্টারনেটিভ ডেলিভারি চ্যানেল নিয়ে আমি কাজ করি। বাংলাদেশে অলমোস্ট চোদ্দ থেকে পনেরো হাজার এটিএম মেশিন, সিআরএম মেশিন, অন্যান্য ডিভাইসগুলো আমরা বিভিন্ন ব্যাংকের এই সেবা প্রদান করছি। বাংলাদেশে ষোলো থেকে আঠারো লক্ষ লেনদেন প্রতিদিন হয় আমার এই নেটওয়ার্কের মাধ্যমে। অ্যাপার্ট ফ্রম that, দুই হাজার নয় সাল থেকে আমি বাংলাদেশে অটোমেটেড ক্লিয়ারিং হাউস হলো, তখন থেকে আমি বাংলাদেশে M I cheque M I C R cheques and security document ব্যাংকের বিভিন্ন ব্যাংকের এই সিকিউরিটি এই সার্ভিসগুলো প্রোভাইড করছি। এফবিসিসিআই আমাদের কিছু মিশন অ্যান্ড ভিশন আছে। আপনি জেনে থাকবেন যে বাংলাদেশে মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা একজন ব্যবসায়ী বান্ধব নেত্রী হিসেবে ইতিমধ্যেই কিন্তু ব্যবসায়ীদের সমস্ত দুঃখ বেদনা বুঝে কিন্তু কাজ করে যাচ্ছে। বাংলাদেশে ছত্রিশটা হাইটেক পার্ক কিন্তু ইতিমধ্যে প্রক্রিয়াধীন কিছু হয়ে গেছে, একশোটা ইকোনমি জোন। আমরা হাইটেক পার্কেও কিন্তু এই প্রযুক্তি ডিভাইসগুলো আমরা বাংলাদেশে জয়েন্ট কোলাবোরেশনে আমরা এখানে উৎপাদন করব এবং তার মাধ্যমে কিন্তু বাংলাদেশের সাধারণ জনগণ যাতে এটার ব্যবহার করতে পারে সহজলভ্যভাবে, সেটার জন্য আমরা আমরা দীর্ঘ প্রতিজ্ঞাবদ্ধ। এর পাশাপাশি আমরা আমাদের এফবিসিসিআই আমরা ট্রিলিয়ন ডলার ইকোনমিতে যাওয়ার জন্য যে আমরা কাজ করে দিতে, আপনি জেনে থাকবেন এখনও কিন্তু পাঁচশো বিলিয়ন ডলারের অর্থনীতি কিন্তু পরিচালিত হচ্ছে। ন্যাশনাল ইকোনমিতেও কিন্তু ব্যবসায়ীরা almost eighty five percent contribution করছে ব্যবসায়ীর তরফ থেকে।
জেনে থাকবেন সত্তর থেকে আশি লক্ষ মানুষ দেশের বাইরে থাকে। এই একটা বড় সেক্টর। আমাদের আরএমজি সেক্টরের লক্ষ্যমাত্রা ধরা হয়েছিল ষাট বিলিয়ন ডলার, আমরা কিন্তু ফিফটি বিলিয়ন ডলার অ্যাচিভ করেছি। আমরা এর বাইরেই কিন্তু ফরেন আর্নিং সোর্স যেটা এনআরবি পিপুলরা সারা ওয়ার্ল্ডে রয়ে গেছে, তারা কিন্তু আমাদের বড় একটা সাপোর্ট হিসেবে বাংলাদেশে কাজ করছে। আমরা চাই বাংলাদেশের আনব্যাংক পিপুল যারা রয়ে গেছে, আনব্যাংক পিপুলকে যাতে ব্যাংকে রূপান্তর করতে হয়। আমরা ক্যাশলেস সোসাইটির দিকে চিন্তা করছি। হয়তো দুই চার পাঁচ বছরে দেখবেন যে আমরা টোটালি ব্যাংকের মাধ্যমে লেনদেন সম্পূর্ণ হবে। যখনই বাংলাদেশের টোটাল জনসংখ্যা এই ব্যাংকিং চ্যানেলে আসবে, তখনই কিন্তু বাংলাদেশের যে আর্নিং সোর্সটা সেটা কিন্তু একটা উল্লেখযোগ্যভাবে আমাদের রেভিনিউ হবে। Global N R B Chamber and F B C C I যদি একসাথে কাজ করে, আমাদের আইসিটি সেক্টরটা এমন একটা অবস্থা যে আমাদের প্রচুর ইনভেস্টমেন্ট কিন্তু বা বাইরের থেকে চলে আসছে। আমাদের যে স্পেশাল ইকোনমি জোনগুলো যেগুলো হচ্ছে বা হাইটেক পার্কগুলো হচ্ছে, আমরা নিজেরাও কিন্তু হাইটেক পার্কে আমরা ইন্ডাস্ট্রি করেছি এবং সেখানে কিন্তু এক্সপার্টিসটা, বিদেশি এক্সপার্টরা যদি জয়েন্ট কোলাবোরেশনে একসাথে, আমাদের টেকনোলজি নো how দরকার। এই টেকনোলজি নো how যদি এই Global NRB Chamber যদি অর্গানাইজ করে, আপনি জেনে থাকবেন যে আমেরিকাতে সবচেয়ে মানে IT জগতে সবচেয়ে বড় বড় কোম্পানিগুলোও কিন্তু বাংলাদেশে কোনো না কোনোভাবে ডিরেক্ট ইনডাইরেক্টলি ব্যবসা করছে। Global NRB Chamber এবং এফবিসিসিআই বা আমাদের এই জনসংখ্যাকে কিভাবে কাজে লাগিয়ে একটা প্রপার একটা সুন্দর পরিবেশ তৈরি করুক, এই প্রত্যাশা সবসময় ব্যক্ত করি।
Powered by Global N R B Chamber. Connect your business to the world.